আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আজকে আমাদের বেড়ের বাড়ি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আমাদের বেড়ের বাড়ি গোরস্থানের উল্লেখে আজকে আমাদের জালসা হবে। অনেক সুন্দর প্যান্ডেল করেছে মাশাআল্লাহ, অনেক ভিআইপি গেস্টের ব্যবস্থা আছে। আজকে আমাদের বিশেষ অতিথিরা আসবে, আজকে ওয়াজ মাহফিল সম্পর্কে আলোচনা করবে, আপনাদের অবশ্যই দেখাবো গাইস, আপনারা দেখে থাকুন আমার ভিডিও। তো আমি আমার ফ্রেন্ড মিলে চলে এসেছি জালসায়। এই সবাই কেমন আছো তোমরা? তোমরা কি আমার ভিডিও দেখো? ওকে দেখো তাই না? বা আমার চ্যানেলের নাম তো জানো নাকি? Travel Lover Naim. অবশ্যই ভিডিও দেখবে। তোমার মোবাইল দেখা যায়? আচ্ছা ঠিক আছে, ওকে। বিশেষ অতিথিরা এখানে বসবে, ব্যবস্থা করা হয়েছে। ফ্রেন্ড কেমন লাগছে ডেকোরেশন? দেখতেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে ডেকোরেট করছে। ওয়াও, বেড়ের বাড়ি দক্ষিণ পাড়া এলাকাবাসীর উদ্যোগে এই মাহফিলটা হচ্ছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী সম্মেলন। তো আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু সাঈদ চাঁদ, ডক্টর আহমদ আবদুল্লাহ সাকিব প্রধান বক্তা আমাদের। দ্বিতীয় বক্তা শায়েখ মাওলানা মোহাম্মদ ফাইসাল মাহমুদ, তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ মামুন বিন জয়নাল আবেদিন। আপনারা চলে আসুন, যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটি অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। নানা ভাইয়া আপনি তো খুব বিজি এখন মনে হচ্ছে।
হ্যাঁ ইয়া কই হাই
হ্যাঁ তো গাইস আমার নানা ভাই হাই দিয়ে জানালো আপনাদেরকে, অবশ্যই আপনারা দেখছেন।
ওই সাউন্ড সিস্টেমটা কই? এটা একটু নামাই দাও তো ভাই, এটা কি আছে?
কি কি করবো?
এছাড়া আজানটা
সেরা জনটা এখানে হলে আচ্ছা আচ্ছা এখানে
এখানে
এখানে হোক, এখানে হোক।
এখানে নাকি?
ও না, প্রধান অতিথি তো
আসসালামু আলাইকুম,
হ্যাঁ মুসলিম
ভালো আছো ভাইয়া?
মুসলিম হুজুর,
আলহামদুলিল্লাহ। কোরআন তেলাওয়াত কি তুমি করলে ভাইয়া?
আমি করেছি, আমি লাস্টে কোরআন তেলাওয়াত করেছি।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমার কোরআন তেলাওয়াত। আরেকবার তো করবে নাকি?
ইনশাআল্লাহ আরবি বাইবেল দিব ইনশাআল্লাহ।
না হ্যাঁ নানা ভাই আমাকে ভিডিও করছে, দেখতে পাচ্ছেন গাইস।
আমার লাঠি ভিডিও করতে
হ্যাঁ
এ মুসলিম হুজুর,
ভাই মুসলিম ভাই মাইকটা দাও ভাই একটু, একটা একটা মাইক দিতে দাও। একটা এক্সট্রা এখানে কথা বলবো, ওটা পরে হবে।
ভাই আপনারা 3 দিন
ফাইনালি গাইস কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। ব্লগ, হ্যাঁ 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 ব্লগ।
না, ভিডিও ছাড়া ঠিক না।
কেন
না, আমার পছন্দ না।
কেন?
আমার ছবিটা না, আমি ধরো এখন মরি কেন, তাহলে আমার ছবিটা রেট করবে কেন?
ইসলামিক ভিডিও ছাড়ছি তো নাকি? না না, তুমি তো ভালো কাজ করে মারা গেছো। না না, সে লাগছে তোমাকে সেই
একটা কাজ করতে ভাই।
কি না। আচ্ছা
দর্শক শ্রোতা আছেন, আপনারা সকলে মঞ্চের ভিতরে অবস্থান করুন, সকলে চলে আসুন, কথা আছে। সভাপতি সাহেব এসে গেছেন, সকলের সঙ্গে মত বিনিময় করবেন। যারা যারা দায়িত্বে পালন করার জন্য অবগত আছেন সকলে 2 মিনিটের মধ্যে মঞ্চের ভিতরে উপস্থিত হন। 2 মিনিটের ভিতরে মঞ্চের ভিতরে উপস্থিত হন।
এ ব্যবসায়ী এই শহীদুল ভাই
ভলেন্টিয়ারের তালিকা, যে সকল ভলেন্টিয়ার ভাইরা দোকান পাড়ে আছো, রাকিব, হাফিজুল, ঝন্টু, ফয়সাল ভাই, হালিম, এছাড়া আরো অনেকে আছো, তোমরা অবশ্যই 2 মিনিটের মধ্যে মঞ্চে সহ আরো দুজন।
ফাইনালি গাইস আমার শরীফুল নানা ভাইয়া সে আজকে দায়িত্বে আছে এবং আমিও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি গাইস কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাবেন। তো এটাই হচ্ছে আমাদের সেই ওয়াজ মাহফিলের মঞ্চ, ডেকোরেট করেছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো গাইস আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আলহামদুলিল্লাহ এই জালসা এসে আমার কাছে অনেক ভালো লাগছে, তারা অনেক ডেকোরেট করছে, দেখতে পাচ্ছেন তাদের ডেকোরেশন। তো গাইস কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই জানাবেন। তো এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন সমাবেশ করছে, এগুলো সব আমাদের আত্মীয় এবং আমার নানা ভাই আজকে সেই ডেকোরেশন কাজ করছে, দেখতে পাচ্ছেন। এখানে শরীফুল নানা ভাই আছে, ইমরান নানা ভাই আছে, তো আমরা সবাই এখানে আছি এবং অনেক ভলেন্টিয়াররা আছে। তো আমার সাথে আমি আর আমার ফ্রেন্ড মিলে গিয়েছি, দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডকে। তো গাইজ অবশেষে ভালোই ছিল। তো আলহামদুলিল্লাহ আমার ছোটো ভাই আমাকে খুঁজতেছে, আমার খালাতো ভাই ওমর ফারুক, সে খুঁজতেছে, আপনারা হয়তো ওকে চেনেন। তো আমার কাছে টাকা নেবে। টাকা নিবে 10 টাকা না 5 টাকা?
20 টাকা লিবে, 20 টাকা।
আমার কাছে টাকাই তো নাই গো।
কেটে
লাও তুমি লাও 10 টাকা। আর মামা তুমি কয়জন আছে এখানে? লাম আছে, লাম আসো ধরো তো, নাও তুমি লাও 10 টাকা। মামা ফারুক, আর তুমি লাও 10 টাকা। না না আসলে তো আমাদের এটা মসজিদের হুজুর, বেড়ের বাড়ি মসজিদের হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই আমাদের জয়নাল আবেদিন হুজুর। উনিও আজকে বক্তব্য দিবেন আমাদের মাঝে। সোহাগ, কেমন আছো? ভালো আছো? ভালো আছি গো। তো ফাইনালি গাইস একা একা থাকতে বোরিং ফিল করছি, তো এই জন্য আমাকে মঞ্চে গেলাম। মঞ্চে গিয়ে একটু উঠে ভাব মারলাম গাইস, দেখতে পাচ্ছেন উঠে একটু স্টাইল নিলাম, মঞ্চে উঠে ভিডিও করলাম গাইস। তো আমাকে কেমন লাগছে গাইস? আজকে ওখানে হুজুর বসে বক্তব্য দিবেন। তো গাইস একটু আমি উঠলাম, তো আমার ওঠাও হয়ে গেলে আর বন্ধু উঠবে।
সাজিদ আর হৃদয় মঞ্চের সামনে আসুন।
ভলেন্টিয়ারের দায়িত্ব যাদের দেওয়া হয়েছে তাদের কাছে আমার একটি অনুরোধ,
তো গাইস আমি উঠে গেলাম, আমার দেখে দেখে আমার বন্ধু বলছে যে আমিও উঠবো মঞ্চের উপরে, এত বড় স্টেজ। আমি বলছি তাহলে আমি নিচে নামি, ভিডিও করি তোমার, তুমি উপরে ওঠো।
তৈরি করা হচ্ছে
তো সে উঠছে, দেখতে পাচ্ছেন গাইস, সে উঠে একটু ভাব মারলো আমার মতন ঠিক। তো ওঠো বন্ধু, বন্ধু মানুষ এখন বলেন গাইস, তাকে নিয়ে আবার আমি উপরে উঠে গেলাম মাশাআল্লাহ।
অনেকদিন পর আমাদের এলাকায়
তো ফাইনাল গাইস সে ওখানে বসে পড়লো অনেক সুন্দর করে, মনে হচ্ছে আজকের অতিথি সেই, মনে হয় আজকে মহফিলে সে আজকে ওয়াজ করবে, যে ভাবসাব দেখতেছি বাবা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
আমাদের কাছে মনে হচ্ছে
তো গাইস এখন নেমে যাচ্ছে আমার ফ্রেন্ড। তো গাইস ফাইনালি সে জুতা পরে নিল। দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে
সকলকে অনেক
জালসা শুনতে এসেছে, আমার অনেক ভালো লাগছে।
আর ভলেন্টিয়াররা আপনারা আপনাদের দায়িত্বে চলে যান, আপন আপন দায়িত্ব বুঝে নিয়ে দায়িত্ব পালন করুন, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম।
তো গাইস কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। রাত্রে ভিডিও করছি ক্যামেরা দিয়ে। এখানে ভলেন্টিয়াররা অনেকেই দায়িত্বে আছে, দেখতে পাচ্ছেন তাদের ড্রেস অন্যরকম, কলা পাতা কালারের ড্রেস পরে আছে সবাই ভলেন্টিয়াররা। এখানে আজকে বিরাট মাহফিল হচ্ছে, আপনারা যেখান থেকে পারেন চলে আসলে আসতে পারেন।
Hello check, hello check, mic check, check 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 check.
এখানে দোকানে তো ব্যবস্থা করা হয়নি,
দোকানে নাই ব্যবস্থা।
ওইটা বসে বসে রাখতে এলো।
দোকানের ব্যবস্থা এখানে নাই দোস্ত।
হ্যাঁ, এখানে দোকানের কোনো ব্যবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
তো গাইস আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে, রওনা হচ্ছি। লাইটিং দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ডেকোরেট করেছে, অনেক সুন্দর। তো আমরা চলে যাচ্ছি গাইস, ফাইনালি আমরা আর জালসা শুনবো না, জালসা শোনা আমাদের হয়ে গেছে। এখন বাড়ির দিকে রওনা হচ্ছে। জালসার ভিডিও দেওয়া আছে, অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো গাইস আমরা এখন দোকানপাট কই নেই, মঞ্চ থেকে চলে যাচ্ছি, আবার একটু পর আসবো। অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম, ভালো লাগলো। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।